হ্যাঁ, আমরা ধরা ওয়াটার কিপার্স বাংলাদেশ, পশুরের দল ওয়াটার কিপার, আমরা একই সব আর কি।
ভাই ফ্ল্যাগ ফ্ল্যাগটা সরায় নেন ভাই,
মানে আপনারা যেমন বিএনপি, শ্রমিক দল, কৃষক দল, সেরকম আর কি আমরা বিষয়টা, আমরা সব সহযোগী সংগঠন আর কি, একই ছাতার তলে। তো আমাদের মাসব্যাপী প্রতি বছর আমরা মাসব্যাপী বৃক্ষ রোপণ করি, এটি আজকে এবছর আপনাকে দিয়ে উদ্বোধন করতেছি। তো আমি এই পর্যায়ে এই মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কৃষিবিদ মোহাম্মদ শামীমুর রহমান শামীম ভাই আমাদের মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছে।
যশা সাংবাদিক, সমাজসেবক, সমাজ রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ভালোবাসার ব্যক্তিত্ব নুরে আলম ভাই, তারই প্রতিষ্ঠিত সুন্দরবন নিয়ে, পরিবেশ নিয়ে কাজ করেন। ধরিত্রী ধরা, ধরিত্রী ধরিত্রী এই ধরিত্রী রক্ষায় আমরা ধরা, পশুর নদী ওয়াটার রিভার্স অ্যাসোসিয়েশন, সুন্দরবন রক্ষায় ওয়াইল্ড টিম বাংলাদেশ যৌথ উদ্যোগে আজকের এই মাসব্যাপী মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা এবং স্কুল কলেজে বৃক্ষরোপণ কর্মসূচির আজকের এই মহতী অনুষ্ঠান, আজকের এইখানে শুভ উদ্বোধন ঘোষণা করছি আমি আজকের এই অনুষ্ঠানে।
একটা গাছ দেন, একটা গাছ দেন, গাছটা রোপণ করার পরে আমাদের এখানে মসজিদ কমিটির সভাপতি আছেন, উনি মোনাজাত করবেন।
এখানে আরো জেলার নবনির্বাচিত ধর্মীয় অনুষ্ঠান সারা বিশ্বে এই অনুষ্ঠানটি পরিচালিত হয়েছে, প্রচারিত হয়েছে। সুন্দরবন জীববৈচিত্র্য কুমির, আমাদের সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের বাঘ, হরিণ, এগুলো রক্ষা করার জন্য আমরা জীববৈচিত্র্য সুন্দরবন, এই ম্যানগ্রোভ অঞ্চল বিশ্বের সর্বশ্রেষ্ঠ ম্যানগ্রোভ অঞ্চল, সেজন্য আমরা এই রক্ষা করার জন্য আজকের এই শুভ বৃক্ষরোপণ কর্মসূচির আমি এই মিঠাখালী ইউনিয়নের থেকে মাসব্যাপী কর্মসূচির আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
গাছটা একটু ধরে রাখেন, তাহলে আমরা গাছটা একটু ধরে রাখেন।
আচ্ছা ব্যানারটা সরাই ফেলবেন নাকি?
হ্যাঁ,
ভাই একটু এদিকে তাকাবেন।
আমরা আছি, অসুবিধা নেই।